আপনি কি লক্ষ্য করেছেন, আপনি চুপ থাকলেও আপনার ভিতরে কিছু একটা প্রতিদিন গর্জন করছে? কারণ সিংহ চুপ থাকে ঠিকই, কিন্তু সে কখনো শিকার করতে ভুলে যায় না। আজ আমি ভবিষ্যৎ বলবো না, আজ আমি একটা গল্প বলবো যেটার শুরু দু হাজার পঁচিশে কিন্তু শেষ দু হাজার সাতাশে। এই গল্পটা আপনার, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকা। দু হাজার পঁচিশ আপনাকে কিছুই দেয়নি, কিন্তু সব কিছু কেড়ে নিয়েছে। ভুল মানুষ, ভুল আশা, ভুল আত্মবিশ্বাস। আপনি যে কাজ করেছেন কিন্তু নাম ওঠেনি, আপনি লড়েছেন কিন্তু স্বীকৃতি আসেনি। এটা দুর্ভাগ্য ছিল না, এটা ছিল নীরব প্রস্তুতি। এবং এখান থেকেই দু হাজার ছাব্বিশের গল্প শুরু। দু হাজার ছাব্বিশ শুরু হতেই আপনি লক্ষ্য করবেন মানুষ বদলায়নি, পরিস্থিতিও না, কিন্তু আপনি বদলাতে শুরু করেছেন। জানুয়ারি থেকে মার্চ হঠাৎ করে সাহস বাড়বে। আপনি আর পালাবেন না, যা এড়িয়ে যাচ্ছিলেন সেটার দিকেই তাকাবেন। এই সময়টা বুঝিয়ে দেবে আমি এখনো শেষ হয়ে যাইনি। এপ্রিল থেকে মে গল্পটা ধীরে ধীরে ঘুরবে। হঠাৎ করে যারা চাকরি করেন, বসের থেকে দুর্ব্যবহার পেয়েছিলেন, ওনারা দেখতে পাবেন বসের ব্যবহার বদলাবে। বাবার সঙ্গে যে দূরত্ব বেড়ে গিয়েছিল তা কমতে শুরু করবে। আটকে থাকা কাগজ নড়বে। এটা কোনো ম্যাজিক না, এটা সেই মুহূর্ত যখন ভাগ্য প্রথমবার আপনার দিকে তাকায়। এই সময় আপনি বুঝবেন হয়তো আমি ভুল ছিলাম না, সময়টাই ভুল ছিল। জুন থেকে জুলাই দু হাজার ছাব্বিশ কেমন যাবে? ঝড়ের আগের নীরবতা। এখন সাবধান, কারণ এখানেই অনেক মানুষ ভুল করে। সব ঠিক হচ্ছে দেখে আপনি তাড়াহুড়ো করতে পারেন, কিন্তু এই সময়টা চুপচাপ শক্ত হওয়ার। ভেতরে ভেতরে নতুন পরিকল্পনা, নতুন চিন্তা জন্ম নেবে। এটা সেই নীরবতা যেটা ঝড় ডাকার আগে আসে। জুলাই থেকে অক্টোবর এখন আর গল্প না, এখন ইতিহাস। এই সময়ে বড় দায়িত্ব, লিডারশিপ, সম্মান সব একসাথে আসবে। হঠাৎ করে মানুষ বলবে, ও তো বদলে গেছে। না, আপনি বদলাননি, আপনি ফিরে এসেছেন। এই সময়টাই দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশের সবচেয়ে বড় শক্ত অংশ। আগস্ট থেকে নভেম্বর অর্থ সুযোগ। এখন টাকা আসবে, কিন্তু পরীক্ষাও আসবে। ইগো দিয়ে সিদ্ধান্ত নিলে ফাঁকা হতে পারেন আপনি। বুদ্ধি দিয়ে চললে এটা হবে ফাউন্ডেশন মানি, যেটা দু হাজার সাতাশের বড় রূপ নেবে। এই সময় আপনি শিখবেন সব লড়াই গর্জে জেতা যায় না, কিছু লড়াই নীরবভাবে জিততে হয়। সম্পর্ক কেমন যাবে? আপনি ভালোবাসেন গভীরভাবে, কিন্তু আধিপত্য কখনো কখনো ভুল বোঝাবুঝি তৈরি করে। জুন দু হাজার ছাব্বিশ, অক্টোবর দু হাজার ছাব্বিশ, মার্চ দু হাজার সাতাশ, এই তিনটে সময় আপনাকে সত্য দেখাবে। কে থাকবে আর কে ছিল শুধু অভ্যাস। শরীর আপনার কেমন থাকবে এই সময়? একটা কথা কঠিন হলেও সত্য, সিংহকে কেউ হারাতে পারে না, কিন্তু সিংহ নিজেই নিজেকে হারাতে পারে। রাগ, স্ট্রেস, ঘুম, এই তিনটেকে অবহেলা করবেন না। অক্টোবর দু হাজার ছাব্বিশের পর শরীর আবার আপনার সঙ্গ দেবে। দু হাজার ছাব্বিশ আপনাকে দাঁড় করাবে, দু হাজার সাতাশ আপনাকে বসাবে। এটা হঠাৎ পাওয়া সাফল্য না, এটা দীর্ঘ অপেক্ষার ফল। একটা কথা মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ আপনার বছর নয়, এটা আপনার ফিরে আসার বছর, এটা আপনার নাম প্রতিষ্ঠার বছর। সিংহ কখনো হার মানে না, সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। আর এই সময় এখন। একটা কথা বলি আপনাদের, মন দিয়ে শুনবেন। যদি আপনি এতক্ষণ এখানে থাকেন, অর্থাৎ ভিডিও লাস্ট পর্যন্ত আপনি দেখে থাকেন, তাহলে আপনি সাধারণ সিংহ নন, কারণ দুর্বলরা শেষ পর্যন্ত শোনেন না। দু হাজার পঁচিশ আপনাকে চুপ করিয়েছিল, আপনাকে প্রশ্নে ফেলেছিল, আমি কি পারবো? কিন্তু দু হাজার ছাব্বিশ ও দু হাজার সাতাশ সেই প্রশ্নের উত্তর নয়, এটা তার জবাব। এই দুই বছর আপনাকে প্রমাণ করতে হবে না আপনি কে, লোকজন নিজেরাই বুঝে নেবে। কারণ সিংহ যখন ফিরে আসে সে শব্দ করে না, সে শুধু দাঁড়ায় আর দুনিয়া থেমে তাকায়। একটা কথা মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ এটা আপনার বছর নয়, এটা আপনার প্রত্যাবর্তনের বছর, এটা আপনার সিংহাসনে ফিরে বসার সময়। এখন আর অপেক্ষা করবেন না, নিজেকে ছোট ভাববেন না, নিজের আলো কমিয়ে দেবেন না। সিংহ কখনো হার মানে না, সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। আর এই সেই সময়। যদি এই কথাগুলো আপনার ভেতরে কোথাও গিয়ে লাগে, কমেন্টে শুধু একটা শব্দ লিখবেন, ফিরে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।